হ্যালো ফ্রেন্ডস, ফ্রিজে দেখছি মাছ ভাজা রয়েছে, তাই ভাবলাম মাছের চপই বানিয়ে ফেলি। মাছের মাছের কাঁটাগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সিদ্ধ করা আলু এগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, তাহলে ঝাল ঝাল ভালো লাগবে। এবার এর মধ্যে ভাজা মশলা আমি দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এটা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে লেবুর রস ভালো করে দিয়ে নিয়েছি। এবার একদিকে আমি একটা বাটির মধ্যে ডিম আর ডিমের মধ্যে একটু গোলমরিচ আর একটু বিট নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এগুলো চপের আকারে করে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে আর বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে এটা মাখিয়ে নিলাম। আমি দুবার করে দিয়েছি, দুবার করে দিলে বেশি ভালো লাগে খেতে। এরকম করে আমি প্রত্যেকটা করে নিয়েছি। আমার সবগুলো এবার রেডি। এবার আমি এগুলো এক এক করে তেলে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে সুন্দর করে ভেজে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর দেখতে কেমন হয়েছে সেটা তোমরা জানাবে।